ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে পুরা নব্বই বছর পর পনেরোই নভেম্বরে দু হাজার চব্বিশ শুক্রবারে কার্তিক পূর্ণিমার চাঁদ দেখা যাবে। বারো রাশির মধ্যে চার রাশিওয়ালাদের লাগবে লটারি আর ভাগ্যের দ্বার খুলে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে এই চার রাশিওয়ালা হবে কোটিপতি, ধনে পরিপূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে বলে দেখি, ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে পুরা নব্বই বছর পরে পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ দিন শুক্রবারে, মানে এ মা লক্ষ্মীর দিন হয়। আর এই শুক্রবারে কার্তিক পূর্ণিমার দিনে বনছে দিব্য দুর্লভ মহাশুভ সংযোগ, মহালক্ষ্মী যোগ। তাই এবার বারো রাশির মধ্যে চার রাশিওয়ালাদের ভাগ্য চমকাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই চার রাশিওয়ালাদের কার্তিক পূর্ণিমার দিন লটারি লাগতে চলেছে, ধনের বর্ষা হতে চলেছে, মা লক্ষ্মী কোটিপতি বানাতে চলেছেন এই চার রাশিওয়ালাদের। ধনের দেবী মা লক্ষ্মী স্বয়ং নিজে এই চার রাশিওয়ালাদের ঘর কার্তিক পূর্ণিমার দিন আসতে চলেছেন, যার জন্য এবার এই চার রাশিওয়ালাদের জীবনে যা কিছু কষ্ট সংকট ছিল তা সব দূর হতে চলেছে। আর এবার তাই চার রাশিওয়ালাদের জীবনে মা লক্ষ্মীর কৃপাতে, মা লক্ষ্মীর আশীর্বাদে অনেক খুশি খুশি আস খুশি খুশি আসতে চলেছে, যাতে চার রাশিওয়ালাদের জীবন বদলে যাবে। বন্ধুরা, এই ভাগ্যশালী চার রাশি কোন কোন হচ্ছে যাদের পনেরো নভেম্বর শুক্রবারে কার্তিক পূর্ণিমার দিন মহালক্ষ্মী যোগ বনার জন্য লটারি লাগতে চলেছে আর কোটিপতি বনতে বনতে চলেছে? চার রাশিওয়ালা এই ভিডিওতে আমি আপনাদিকে ওই ভাগ্যশালী রাশিদের নিয়ে বিস্তারিতভাবে বলতে চলেছি, তাই আপনারা এই ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত পুরা দেখবেন, একটুও মিস করবেন না। কারণ এই চার রাশিওয়ালাদের আমি এই ভিডিওতে, কারণ এই চার রাশিওয়ালাদের স্বয়ং বিধাতাও এই চার রাশিওয়ালাদের ধনবান বনতে, মালামাল হতে, কোটিপতি হতে, লটারি লাগতে বাধা দিতে পারবেন না। তাই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। এ ভিডিও অনেকই মহত্বপূর্ণ আপনাদের নিয়ে। তবে চলুন বন্ধুরা, ভিডিওকে আগে শুরু করি। আপনাদের নিকট আমার অনুরোধ, ভিডিও শুরু করার পূর্বে মা লক্ষ্মীর ভক্তরা ভিডিওকে এক লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে দিবেন, যাতে মা লক্ষ্মীর কৃপা আপনাদের প্রাপ্ত হয়। ঘর পরিবারের উপর মা লক্ষ্মীর সর্বদা কৃপা বর্ষাতে থাকে। চলুন এবার কথা বলি কোন কোন এই চার ভাগ্যশালী রাশি যাদের উপর মা লক্ষ্মীর দয়া হয়।
আর যা আর মা লক্ষ্মী প্রসন্ন আছেন আর নিজের কৃপা বর্ষানে বালি হন চার রাশিওয়ালাদের উপর। এবার শুরু করি বন্ধুরা। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই কি, কার্তিক মাসের শুক্লপক্ষে পড়া পূর্ণিমাকে আমরা Kartik Purnima বলি। এই দিন মহাদেব নিজে ত্রিপুরাসুর নামক রাক্ষসের সংহার করেছিলেন, এই জন্য একে ত্রিপুরা পূর্ণিমাও বলা হয়। যদি এই দিন কৃত্তিকা নক্ষত্র হয় তো এ মহাকার্তিক হয়, আর যদি ভরণী নক্ষত্রেতে হয় তো এই পূর্ণিমার বিশেষ ফল প্রাপ্ত হয়। ভরণী নক্ষত্রের জন্য এর মহত্ব আরও অধিক বেড়ে যায়। আমি বলে দিই, মান্যতা হয় কি কার্তিক পূর্ণিমায় সন্ধ্যার সময় ভগবান বিষ্ণু মৎস্য অবতার নিয়েছিলেন। এই দিন গঙ্গা নদীতে স্নান করার পর দীপদানের ফল দশ যজ্ঞের সমান হয়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, অঙ্গিরা আর আদিত্যরা একে মহাপুণ্য পর্ব বলেছেন। কার্তিক পূর্ণিমার গঙ্গা স্নান, দীপদান, হোম, যজ্ঞ আর ঈশ্বরের উপাসনার বিশেষ মহত্ব হয়। এই কার্তিক পূর্ণিমার দিনে এই দিন ধার্মিক কর্মকাণ্ড এই প্রকার হয় তা আপনাদেরকে বলে দিই। সর্বপ্রথম কি করবেন? পূর্ণিমার দিন প্রাতকালে শীঘ্র উঠবেন, আর যদি সম্ভব হয় তো কোনো পবিত্র নদী, সরোবর, কুণ্ড আদিতে স্নান করবেন। যদি কোনো পবিত্র নদীতে যেতে না পারেন তাহলে গৃহে স্নানের জল ভরা বালতিতে কিছু দু চার বুঁদ গঙ্গা জল মিলিয়ে নেবেন আর সেই জলে স্নান করে নেবেন। আর স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রের জপ মনে মনে করবেন। স্নান করার পর শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করে সর্বপ্রথম আপনারা ভগবান সূর্যকে এক ঘটি জল অবশ্যই অর্পিত করবেন আর এই মন্ত্র জপ করবেন, ওম গণেশ সূর্যাদিত্যয় নম, ওম গণেশ সূর্যাদিত্যয় নম, ওম গণেশ সূর্যাদিত্যয় নম। তারপর বন্ধুরা এই দিন কি করবেন? আপনারা চন্দ্র উদয়ের পর শিবা, সন্মতি, সন্ততি, প্রীতি, অনসূয়া আর ক্ষমা এই ছয় কৃত্তিকার পূজা অবশ্যই করবেন, কারণ এই ছয় কৃত্তিকাই কার্তিককে মানুষ করেছিলেন আর এই ছয় কৃত্তিকার জন্যে কার্তিকের নাম হয়েছে কৃত্তিক কার্তিকেয়, আর এই ছয় কৃত্তিকার জন্যে কার্তিকের ছয় মুন্ডও হয়েছে, তাই তাদের পূজা অবশ্যই করবেন। আপনারা কার্তিক পূর্ণিমার ব্রত অবশ্যই করবেন। আর কার্তিক পূর্ণিমার থেকে শুরু করে প্রত্যেক পূর্ণিমা রাত্রিতে ব্রত আর জাগরণ করলে সকল মনোরথ সিদ্ধ হয়ে যায়। কার্তিক পূর্ণিমার ব্রত রাখনেওয়ালারা কোনো জরুরি মনকে ভোজন হবন অবশ্যই করাবেন।
গরিব জরুরিমন্দ লোকদের সহায়তা অবশ্যই করবেন। এই দিন অন্ন, ধন, বস্ত্র যা হয় দান ধর্মের কাজ অবশ্যই করবেন সকল দেবদেবীকে স্মরণ করে, তাতে আপনাদের শুভ ফল প্রাপ্ত হবে, সব মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই পূর্ণিমার দিন আপনারা এক চারমুখী আটার প্রদীপ বানিয়ে তাতে শুদ্ধ গাইয়ের ঘিয়ে ঘি দিয়ে মা তুলসীর নিকট অবশ্যই জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আর এক উপায় আপনারা করে নেবেন। কার্তিক পূর্ণিমার দিন মা লক্ষ্মীর দিন, তাই এই দিন গুড়, ঘি, তেল নিজ হাতে রেখে গাইকে খাইয়ে দিবেন। হাতে রাখা খাবার যেন চেটে চেটে গায়ে খেয়ে নেয়। তারপর সাতবার গায়কে পরিক্রমণ পরিক্রমা করবেন। আর তার যে কুবড়া মানে উঁচু পড়া যে হয়ে থাকে পিঠের কাছে, তাতে হাত বুলিয়ে নিজের মনস্কামনা বলবেন, সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর গায়ের পায়ের খুঁড়ে যে মাটি লাগা থাকে, সেই মাটিটি নিয়ে নিজের মাথায়, চোখে, কণ্ঠে, গালে লাগিয়ে নেবেন, তাতে আপনাদের অনেক বিশেষ লাভ হবে। আর আপনারা স্বয়ং নিজে তাই একুশ দিনের মধ্যে অনুভব করবেন, আপনাদের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আপনারা যে মনস্কামনা করে এই উপায়টি করবেন, মা লক্ষ্মী আর বিষ্ণুকে স্মরণ করে পূজা আরতি কীর্তন করবেন, তাতে বা তাদের নাম কীর্তনের বিশেষ লাভ প্রাপ্ত হবে। এবার চলুন বন্ধুরা, সেই ভাগ্যশালী সে চার রাশিদের নিয়ে কথা বলি, যারা মা লক্ষ্মীর কৃপায় পনেরো নভেম্বর শুক্রবারে বনা মহালক্ষ্মী যোগে এবার এই চার রাশিদের লটারি লাগনেওয়ালা লটারি লাগবে, মালামাল হয়ে যাবে, চার রাশিওয়ালা কোটিপতি বনে যাবে, স্বয়ং বিধাতাও এতে বাধা দিতে পারবে না। আপনারা যে মনস্কামনা করে এই উপায়টি করবেন, মা লক্ষ্মী আর বিষ্ণুকে স্মরণ করে পূজা আরতি কীর্তন করবেন, তাতে তাদের নাম কীর্তনের বিশেষ লাভ আপনাদের প্রাপ্ত হবে। এবার চলুন বন্ধুরা, সেই ভাগ্যশালী চার রাশিদের নিয়ে কথা বলি, যারা মা লক্ষ্মীর কৃপায় পনেরো নভেম্বর শুক্রবারে বনা মহালক্ষ্মী যোগ এবার এই চার রাশিদের লটারি লাগবে, মালামাল হয়ে যাবে, চার রাশিওয়ালা কোটিপতি বনে যাবে, স্বয়ং বিধাতাও এতে বাধা দিতে পারবেন না। চার রাশিওয়ালাদের মালামাল হতে, ধনবান বনতে। তবে চলুন শুরু করি, কোন কোন সেই চার ভাগ্যশালী রাশিরা হচ্ছে যাদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা হতে চলেছে। সেই ভাগ্যশালী সেই ভাগ্যশালীদের মধ্যে সর্বপ্রথম রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশিদের বলে দেখি, মহালক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে এবার অনেক বড় পরিবর্তন হতে চলেছে। আপনাদের নিয়ে সময় অত্যন্ত শুভ থাকবে আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা অনেক অধিক ধনলাভ প্রাপ্ত করবেন। মা লক্ষ্মী স্বয়ং আপনাদের গৃহে আসছেন আর আপনাদের আঁচল খুশিতে ভরে দিবেন। বন্ধুরা, আপনাদের নিজ জীবনে সফলতা প্রাপ্ত করবেন, আপনাদের আর্থিক স্থিতিতে সুধার হবে, আপনাদের জীবন সুখময় বনে যাবে। বন্ধুরা, এই লিস্টের আগের রাশি আসছে, সেই রাশি হচ্ছে mesh রাশি। হ্যাঁ বন্ধুরা, mesh রাশির জাতকদের বলে দিই কি, আপনাদের কুণ্ডলিতে জবরদস্ত মহালক্ষ্মী যোগ বনছে। এই সংযোগ কখনো কখনো বনে, যার কারণে আপনাদের নিয়ে মা লক্ষ্মীর আশীর্বাদে স্বয়ং অতি উত্তম হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের শীঘ্রই কোনো এমন ব্যক্তির সঙ্গে দেখা দেখা হয়ে যাবে, আপনাদের জীবনের দশাকে বদলে রেখে দেবে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের জীবনে সুখ সুবিধার কোনো কমি থাকবে না। আপনাদের ভাগ্যে এবার মহালক্ষ্মীর আশীর্বাদ এমন পরিবর্তন আসবে কি আপনাদের প্রত্যেক স্থান থেকে কেবল লাভই লাভ মিলবে। mesh রাশিবালা, আপনারা ব্যাপারে ব্যাপারে দেখবেন ব্যাপারে লাভ মিলবে। ব্যাপারে আপনারা দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি করবেন। যারা চাকরি করছেন অথবা চাকরি খুঁজছেন তাদের মন চাওয়া ইচ্ছা পুরা হবে, মন মতো চাকরি মিলবে আর তার সঙ্গে সঙ্গে চাকরিতে প্রমোশন হবে, বেতন বৃদ্ধি হবার যোগ হচ্ছে। mesh রাশিওয়ালা, এবার মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ধনপ্রাপ্তির অনেক অবসর প্রাপ্ত হবে। তার সঙ্গে যাদের সন্তান নেই তাদের সন্তান প্রাপ্তি হবে, বলা মিথ্যা হবে না। মহালক্ষ্মীর আশীর্বাদে mesh রাশিওয়ালা এবার আপনাদের জীবনে শুধু খুশি আনেওয়ালা হবে। এবার আপনাদের জীবনে বড় পরিবর্তন হতে চলেছে। মা লক্ষ্মী স্বয়ং আপনাদের ঝুলি খুশিতে ভরনেওয়ালি হবেন, আপনাদের জীবন বদলে যাবে। বন্ধুরা, এই লিস্টির যে আগের রাশি হচ্ছে তা kumbh রাশি হচ্ছে। বন্ধুরা, kumbh রাশিদের বলে দিই কি, মা লক্ষ্মী এবার আপনাদের উপর অনেক অধিক প্রসন্ন হয়ে গেছেন, যার জন্য আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি আসবে আর পয়সা বাড়বে। আপনাদের অনেক ধন লাভ এবার হতে চলেছে। kumbh রাশির জাতকরা আপনারা শীঘ্রই কোনো নতুন কাজ শুরু করতে পারেন, যাতে আপনাদের সফলতা প্রাপ্ত হবে। আর্থিক স্থিতিতে সুধার হতে আর আপনাদের আর্থিক স্থিতি আর্থিক স্থিতিতে সুধার হবে আর আপনাদের ঘর পরিবারে শান্তি বনে থাকবে। আপনারা যদি ব্যাপার করেন তাহলে ব্যাপারে দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি হবে। যারা বিদেশে চাকরি অথবা পড়াশোনা করার স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন শীঘ্রই পুরা হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সকল কাজ অনেক সরলভাবে পূর্ণ হয়ে যাবে। আপনাদের সকল ক্ষেত্রে কেবল লাভই লাভ মিলতে চলেছে। kumbh রাশির জাতকরা মা লক্ষ্মীর আশীর্বাদে এবার আপনাদের অনেক প্রকারের ধন লাভ প্রাপ্তির যোগ হচ্ছে। আপনাদের জীবনে এবার অনেক বড় পরিবর্তন হতে চলেছে, যার জন্য আপনাদের খুশির ঠিকানা থাকবে না, আপনাদের জীবন বদলে যাবে। বন্ধুরা, এই লিস্টের আগের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশিদের বলে দিই কি, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অনেক বেশি আর্থিক লাভ হবে, আর এর সঙ্গে পূর্বের করা পরিশ্রমের পরিণামও এবার আপনাদের সামনে আসবে। বন্ধুরা, ব্যবসায় আপনাদের যোগ্যতার প্রদর্শন এবার সব সব লোক দেখবে। তুলা রাশি বালারা এবার আপনারা দেখবেন কি আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন হতে চলেছে। মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে, আপনাদের গৃহে প্রবেশ করছেন আর আপনাদের জীবন পরিবর্তন করে দেবেন। বন্ধুরা, এই হলো চার রাশির জীবনী। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এইরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রী গণেশায় নমঃ, জয় শ্রী গণেশায় নমঃ।